ওই ম্যাজিক্যাল থ্রি ফিগারে পৌঁছাতে গুনে গুনে ২০ বছর পরিশ্রম, একাগ্রতা আর নিবেদন সব মিলিয়ে এমন মাইলফলকে বাংলাদেশের মিস্টার ক্রিকেট। Mushfiqur Rahim এর শততম test উদযাপনে তাই রঙিন সাজে সেজেছে হোম অব ক্রিকেট। সকাল থেকেই বেড়েছে ভিড়। সাবেক থেকে নারী ক্রিকেটার, স্কুল কলেজ, মাদ্রাসা ছাত্ররাও এসেছেন কিংবদন্তির এমন অর্জনের সাক্ষী হতে।
মুশফিক ভাইয়ের সাথে সবচেয়ে ভালো স্মৃতি হচ্ছে শ্রীলঙ্কার গল স্টেডিয়ামে মুশফিক ভাই যখন 200 রান করে, কোনো সাপোর্টার মানে একা একজন সাপোর্টার ছিলাম আমি। ওই মুহূর্তটা আসলে অসাধারণ যে আর কেউ ছিল না, কোনো সাপোর্টার, একাই ছিলাম। মুশফিক ভাই 200 রান করার পরে যখন টিম বাস নিয়ে যাইতেছিল, টিম বাস থেকে তখন নেমে যায়, নেমে তখন আমাকে বুকে জড়াই নিয়ে একটা গর্জন দিয়েছিলাম, আমি একটা গর্জন দিয়েছিলাম। ওটা যখন মনে করি না, মানে অসাধারণ। কারণ এক হচ্ছে মুশফিক ভাই, আমি একা ছিলাম ফ্যান হিসাবে, আর প্রথম বাংলাদেশি হিসাবে মুশফিক ভাই 200 রান করলো, তা বাদ ভাঙা আনন্দ। নাহলে একটা মানুষ টিম বাস থেকে আবার কিভাবে নামে।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
বাংলাদেশ সচরাচর এত test অন্যান্য কান্ট্রির মতো খেলে না, যেমন আপনার ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এগুলোর মতো সচরাচর এরকম খেলতে পারে না। তো এরকম এত বছর ধরে বাংলাদেশ test ক্রিকেট খেলে আসছে, তার মধ্যে বাংলাদেশ এক নাম্বার প্লেয়ার মানে লিজেন্ডারি প্লেয়ার হিসেবে Mushfiqur Rahim মানে 100 নাম্বার test খেলতেছে, এটি আমাদের জন্য একটি বড় সৌভাগ্যের বিষয় এবং এটি একটা গৌরবের বিষয় আমাদের।
ভোরে উঠে ফজরের নামাজ পড়ে, এরপরে নিয়মিত খেলা থাক বা না থাক সে নিয়মিত প্র্যাকটিস করে। এবং আপনি তার ফিটনেস দেখবেন যে মুশফিকের যে ফিটনেস, তার যে ডিসিপ্লিন লাইফ, এবং অত্যন্ত পরহেজগার একটা ছেলে, অত্যন্ত ব্রিলিয়ান্ট একটা ছেলে, যে বাংলাদেশের অনেক প্লেয়ারদের কাছে সে অনুপ্রেরণা হতে পারে। এবং আমরা আশা করি মুশফিকের যেমন 100তম test হচ্ছে, এরকম আরও অনেকের হোক।
বাংলাদেশের প্রেক্ষাপটে এমন অর্জন বিরল। ক্রিকেট বোর্ড দিল প্রাপ্য সম্মান। শুরুতেই লর্ডসের স্মৃতিচারণ। অভিষেক টেস্টের মতো মুশফিককে আবারও ক্যাপ পরিয়ে দেন হাবিবুল বাশার সুমন। ক্যাসকেট তুলে দেন দেশের প্রথম test cricketer Akram Khan. Test ক্রিকেটের প্রথম আর বর্তমান দলের সদস্যদের স্বাক্ষর সম্বলিত জার্সি তুলে দেওয়া হয় এই অভিজ্ঞ ক্রিকেটারের হাতে। স্মারক উপহার দেন বিসিবি সভাপতি ও সহসভাপতি। মুশফিকের এই অর্জন শুধু পুরুষ দলের জন্য নয়, বড় অনুপ্রেরণা নারী দলের কাছেও। পেশাদার ক্রিকেটার হিসেবে ক্যারিয়ারটা কেমন হওয়া উচিত তাই অনুকরণ করতে চান সকলে।
যারা ইয়াং জেনারেশন আসবে তাদের এখান থেকে অনেক কিছু একটা শিক্ষা নেওয়া উচিত। এটা কিন্তু একটা গর্বের বিষয় যে আমি মাঠের থেকে যদি একটা বিদায় নিই, এই মাঠেতে আমি খেলা স্টার্ট করেছি, এই মাঠেতে ডেবু হয়েছে, ওখান থেকে যদি একটা আমি শেষ করি, আমি মনে করি এটা খুব ভালো একটা লক্ষণ থাকে।
ছোটবেলা থেকে ওনার খেলা দেখছি এবং ওনাকে দেখে আমি বলবো যে হার্ডওয়ার্কিংয়ের যে ইচ্ছাটা, সেটা আমি বলবো যে আমাদের অনেক প্লেয়ারদের ভিতরে ওটা কাজ করে। তো আমি চাইবো যে আজকে যেহেতু তার 100তম test, আমি চাইবো সে খুব ভালো খেলুক, বাংলাদেশের হয়ে আরও অনেক অনেক বড় একটা রেকর্ড করুক।
উনি 100তম test খেলতেছে, আমি দোয়া করি উনি আরও নিজের সেরাটা দিতে পারুক।
আমার তাকে দেখে অনেক ইন্সপায়ার হই, তার ডিসিপ্লিন, তার সব কিছু, তার সততা। ইনশাল্লাহ ভালো কিছু হবে, ওনার জন্য বেস্ট অফ লাক।
কিভাবে ক্রিকেটটা গ্রুম করা এবং ইয়াং জেনারেশনের কাছে আমরা ইদানিং দেখছি যে একটু test ক্রিকেটের দিকে বিমুখ ক্রিকেটাররা। তো it's a very privilege thing যে 100টা ম্যাচ খেলা। তো আমার কাছে মনে হয় আমরা সহ যারা ইয়াং ক্রিকেটার রয়েছি তাদের কাছে এটা একটা এক্সাম্পল সেট হয়ে থাকবে যে আমরাও যেন হচ্ছে লঙ্গার ভার্সন ক্রিকেটটাকে অনেক সম্মানের হিসাবে রাখতে পারি। এবং of course I would like to thanks BCB যে প্রিভিয়াসলি কখনো আমরা এই ধরনের প্রোগ্রাম দেখিনি, ছোট ছোট মানে মাইলস্টোনগুলোকে উদযাপন করতে। তো এই ধরনের জিনিসগুলো আমাদের অ্যাজ এ ক্রিকেটার অনেক বেশি ইন্সপায়ারিং টু।
বাংলাদেশের প্রথম আর এশিয়ার 22তম ক্রিকেটার হিসেবে 100 test খেলার মাইল ফলকে মুশফিকের নাম। আভিজাত্যের খেলায় নাম লেখানোর পর থেকে টাইগাররা test খেলেছে 155টি। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।